आसमां पे आसमां उसको दे इतना बता, वो जो मुझे देख के हंसे।
চলুন আজকে আপনাদের সাথে শেয়ার করি আমাদের কুয়াকাটার দ্বিতীয় দিনের কথা। আর আমরা এভাবে সবাই মিলে একসাথে কোথায় যাচ্ছি সেটাও দেখতে পারবেন। প্রথমত আমরা কুয়াকাটার প্রথম দিন দেরি করে আসার কারণে কিন্তু আমরা ভালো একটি রুম পাইনি,
তাই তো সবাই স্কিপ করবেন না, ফুল ভিডিওটি দেখতে থাকুন।
আসসালামু আলাইকুম, আমি Aroshi আরু। আজকে একটি সুন্দর ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আমাদের কুয়াকাটার প্রথম দিনের সবকিছু তো তোমাদের সাথে শেয়ার করলাম। আজকের এই দ্বিতীয় দিনে আমরা ওই হোটেল ছেড়ে নতুন একটি হোটেলে উঠেছি। আর দেখুন এখানে এসে সবাই মিলে একসাথে কতটা মজা করা শুরু করে দিয়েছে। আর এই হোটেলের অনার ভাইয়া খুবই ভালো ছিল, সবাই আমাদেরকে আপন করে নিয়েছে। তাদের বিহেভের কারণে আমাদের মনে হচ্ছে এটা যেন আমাদের নিজেদের বাড়ি।
হ্যালো এভরিওয়ান, আপনারা কি আপনাদের শরীরের ওজন নিয়ে খুবই চিন্তিত? কোনো প্রকার ডায়েট, এক্সারসাইজ করেও কোনো ফলাফল পাচ্ছেন না? হ্যাঁ, আপনাদের আর কোনো চিন্তার কারণে আমি আপনাদের জন্য সলিউশন নিয়ে এসেছি, AGLHO magical slimming powder. এটা সম্পূর্ণ প্রাকৃতিক উপাদান দিয়ে তৈরি, কোনো প্রকার সাইড ইফেক্ট ছাড়াই আপনাকে চিকন করতে সাহায্য করবে। এটা খেলে আপনার ওজন কমাবে, চর্বি কমাবে, প্লাস যাদের গ্যাস্ট্রিকের প্রবলেম আছে সেটা দূর করবে। এটা আপনারা অরিজিনালটা পেয়ে যাবেন গ্রো লং হেয়ার অয়েল পেজে। আপনাদের সুবিধা ক্ষেত্রে আমি তাদের পেজ, টিকটক আইডি মেনশন করে দিচ্ছি, আর আমার ক্যাপশনে তাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটাও দিয়ে দিচ্ছি।
আর আমরা সেভাবেই যেন এখানে থাকি ভাইয়াও বলে দিয়েছে। আর দেখুন গাইস, যার যার রুমে উঠে এক একজনে এমন রিয়াকশন দিচ্ছে যেন জীবনও কখনো এসব দেখেনি। সিরিয়াসলি বলতে গেলে আমার রুমগুলো খুবই পছন্দ হয়েছে। বাই the way, তারপর আমরা কিন্তু ফ্রেশ হয়ে সোজা চলে এসেছি বিচে, কারণ প্রথম দিন আমরা রাতের কুয়াকাটা শহর দেখেছি, তাই তো দিনের কুয়াকাটা দেখার জন্য আমরা হুট করে রেডি হয়ে চলে এসেছি। আর এটা আর বলতে জানেন তো, সব ছেলেরা একসাথে হলে কি যে হয়, বিবাহিত অ্যান্ড অবিবাহিত মিলে সুন্দর করে ফুটবল খেলতেছে। এক পর্যায়ে বিবাহিতরাই জিতে গিয়েছে, কারণ বিবাহিতদের পাওয়ার বেশি। আর এই ব্যাপারটা নিয়ে আমরা মেয়েরা সবাই মিলে খুবই হাসাহাসি করছিলাম। সবকিছু যেমন তেমন, কুয়াকাটা এসে সোয়ার পাপা আমার ভিডিও নিয়ে দেওয়ার কথা একদমই ভুলে গেছে। আমি এখানে এসে মন মতো একটি ভিডিও বানাতে পারিনি এখনো, কেননা তারা সবাই একসাথে খেলাধুলা নিয়েই ব্যস্ত হয়েছিল। কি আর করার, এত সুন্দর সুন্দর দিনগুলো তো তারা আর মিস করবে না, কেননা মহান আল্লাহ তাআলা কখন কার রিজিকে কি লিখে রেখেছে আল্লাহই জানে। তাই তো যত কিছুই হোক না কেন সবার সাথে ভালো বিহেভিয়ার করা অনেক ভালো। আদৌ জানি না জানা সত্ত্বে নিজে থেকে কখনো কারো ক্ষতি করেছি কিনা, তারপরও এক পর্যায়ে দেখা যায় অনেকের কাছে আমরা খারাপ। যাই হোক, এত কিছু করার পরও যদি কেউ না বোঝে কি আর করার, কেউ কিছু মাইন্ডে নেবেন না। আপনারা আমাদের ফ্যামিলির মতো বলে কিছু একটা আপনাদেরকে শেয়ার করলাম। আর এদিক দিয়ে আমার মহারাজা আমাদের মেয়েদেরকে বাসায় রেখে ওরা দিব্যি এসে বিচে ঘুরতেছে। আর আমার কিন্তু বাইক একদমই পছন্দ না, আর আমি বেঁচে থাকতে সোয়ার পাপাকে কোনোদিন বাইক কিনে দেবো না, কেননা আমি এই জিনিসগুলো একটু ভয় বেশি পাই। বাট একটা কথা বলতেই হবে, লাইফে যত ট্যুর দিয়েছি সব থেকে বেস্ট ট্যুর হচ্ছে আমাদের কাছে এটা। কখনো ভাবতে পারিনি সবাই মিলে আসলে এতটা মজা হয়। আর কুয়াকাটা এসে আমাদের সাথে কার কার দেখা হয়েছে সবাই একটু কমেন্টে বলে যাবেন, কেননা আপনাদের ভালোবাসাগুলো আমাদের কাছে খুবই ভালো লাগে। আর এই জিনিসগুলোর জন্যই হয়তোবা আমরা এখনো এই জগতে আছি। যে যতই খারাপ কিছু বলুক না কেন, অল্প কিছু মানুষ যখন আমাদেরকে তার মধ্যে দিয়ে ভালোবাসা দেয়, তা আমরা সবকিছু ভুলে যাই। অবশেষে তাদের খেয়াল হয়েছে আমাদের কথা, তাই তো বাসায় গিয়ে ফ্রেশ ট্রেশ হয়ে আমাদেরকেও বিচে নিয়ে এসেছে। প্রথম দিনের থেকে দ্বিতীয় দিনটা একটু বেশি আমরা এনজয় করেছি সবাই মিলে। আমার সাথে একটু ডান্স রোমান্স করে সোজা চলে গেল ওদের কাছে। আর সবাই তো কম বেশি জানোই সোয়ার পাপা ডান্স কতটা পছন্দ করে। আচ্ছা, আমাদেরকে যারা পছন্দ করেন কুয়াকাটার মধ্যে কে কে আছেন সেটাও আপনারা একটু কমেন্টে বলে যাবেন। আর আমি সোয়ার পাপাকে এই প্রথম দেখলাম সবার সাথে এতটা মজা করতে। তো আজকে কিন্তু আমাদের কুয়াকাটার দ্বিতীয় দিনের ভিডিও প্রায় শেষ। নেক্সট ভিডিও দেখা অবধি সবাই আমাদের আইডিতে চোখ রাখো। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ, টাটা।